নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যার আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। দেখো সূর্য মামা উঠে গেছে, কি ভালো লাগছে না দেখতে। সূর্য মামা ওঠার আগেই কিন্তু আমি উঠে যাই, আর উঠে এক মানে এক কোমর কাজ কিন্তু আমার করা হয়ে যায় যখন আমার কর্তামশাই অফিস যায় সেই সময়। তারপরে কিন্তু আমি আজ কয়েকদিন বাচ্চাদের স্কুল ছুটি বলে একটু রেস্টে ছিলাম। এবার আমার চা খাওয়ার পালা। এই দেখো কালো চা খাবো, ওই জন্য বিনা চিনিওয়ালা কালো চা আমি বসিয়ে দিয়েছি। তার মধ্যে দিলাম একটু চা পাতা, বেশ লাল লাল হয় চায়ের কালারটা, আমার কিন্তু বেশ ভালো লাগে। কালো চায়ের সাথে একটা বিস্কুট নিয়ে কিন্তু আমি চলে আসলাম। আমার মেয়ে দুটো কিন্তু অন্যান্য সময় যখন স্কুল থাকে অনেকক্ষণ পর্যন্ত ঘুমায়, মোটামুটি নটা সাড়ে নটা এমনকি দশটাও হয়ে যায়। কিন্তু স্কুল ছুটি, আমি উঠবো তার আধা থেকে এক ঘন্টা পরে কিন্তু দুইজনে সুরসুর করে উঠে পড়বে আমার পেছন পেছন। যতই আমি বলি না কেন গিয়ে একটু শুতে, ওরা কিন্তু আর শোবে না, কি জানি কেন বুঝতে পারছি না। তারপরে এই যে ছোট্ট মেয়েটির ব্রাশটা ভালো করে করিয়ে দিই। কেন জানো তো বন্ধুরা, নিজে ব্রাশ করতে পারে কিন্তু আমি যেভাবে ভালো করে করিয়ে দেবো সেই মতন এখনও ভালো করে করার উপযুক্ত বয়স হয়নি। ওই জন্য আমি কিন্তু ব্রাশটা করিয়ে দিই আর তার সাথে সাথে মুখও ধুয়ে দিই। কিন্তু বড় মেয়েটিকে করাতে লাগে না, ও নিজে নিজে একা একা পারে। জানি না কেন বন্ধুরা, আমার না মাঝে মাঝে মনে হয় বিয়ের আগের জীবনটা বেশ ভালো ছিল। চুপচাপ থাকতাম, খেতাম দিতাম, পড়াশোনা করতাম, ঘুরতাম ফিরতাম। কিন্তু দেখো বিয়ের পরে এক একটা কর্তব্য পালন করতে করতে কখন যে সময়টা চলে যাচ্ছে বুঝতে পারছি না। প্রথমে বউয়ের কর্তব্য, তারপরে স্ত্রীর কর্তব্য, এখন মেয়েদের কর্তব্য, মানে কর্তব্যর কিন্তু কোনো শেষ নেই। আর সেটা শুধু আমার ক্ষেত্রে না গো, প্রত্যেক গৃহিণীকে করতেই হবে। হ্যাঁ পুরুষদেরও অবশ্য হয়, কিন্তু সেদিকে আমি আর যাচ্ছি না। তো যাই হোক, এবার আমার মেয়েদের একটু দুধ দেবো। ওরা বলছে মাম্মা দুধ খাবো না। আমি বললাম ঠিক আছে, এখন অল্প করে দুধ খেয়ে নাও, আমি পরোটা বানাচ্ছি, তারপরে পরোটা খেয়ে নিও। ওই জন্য বন্ধুরা আগে সবার আগে ওদের একটু দুধ দিচ্ছি। জানো তো ওরা না খুব চালাকি করে, দুধ একদম খেতে চায় না। আজ দু তিন দিন ধরে কিন্তু দুধই খায় না। কিন্তু যেহেতু দুধ প্যাকেট নিয়ে এসেছি, এখন কিন্তু ওদের ড্রামা শুরু। তাও আমি জবরদস্তি দুজনকে দুধ, হরলিক্স আর তার মধ্যে একটু চকোস দিয়ে দিয়েছি। ছোটো মেয়ে টিয়া টানতে টানতে আমাকে যেতে বললো ঠাকুর ঘরে। ঠাকুর ঘরের যে বক্সগুলো দেখতে পাচ্ছ, ওইখান থেকে বের করতে হবে তারাবাজি, বোম যেগুলো থাকে না, পটকা বোম না কি বলে, দুর্গাপুজো কালী পুজোর সময় ফাটায় সেইগুলো। এখন যে ও কোন কাজে লাগাবে আমি কিন্তু একদমই জানি না। তা চলো দেখি কি করবে ও। এই বাজিগুলো সব বের করলো, বের করে এই যে বন্দুকটা আছে ওর মধ্যে এখন ক্যাপ দিয়ে ক্যাপ ফুটাবে ঘরের ভেতরে।
কী যে করবো, তাই আমি একটু নিজে হাতে ক্যাপ ফুটিয়ে দেখলাম, মানে আমি আগে টেস্ট করলাম, তা একটাই ক্যাপ মাত্র ফুটলো, আর কিন্তু একটাও ফুটলো না। একটু রোদে দিতে হবে, অনেক দিন হয়ে গেছে তো ক্যাপগুলো না নষ্ট হয়ে গেছে। যাই হোক, ও বাজি ফাজি নিয়ে আমার মেয়ে দুটো ওখানে বসে পড়লো, আমি কিন্তু এসে গেলাম রান্নাঘরে পরোটা বানাতে, কারণ দুধ কিন্তু সেরকম ভক্তি সহকারে খাইনি, তা পরোটা করলে একটু বেশ খাবে। আর সকালবেলা কর্তামশাইকে চানা ডাল বানিয়ে দিয়েছিলাম, সেই ডালটা আছে, ওই দিয়ে আমরা তিনজনে কিন্তু সকালবেলা একটু ব্রেকফাস্ট করে নেব। তোমাদের সঙ্গে খুব একটা ইম্পর্ট্যান্ট কথা বলছি। আমার এক সাবস্ক্রাইবার বন্ধু আমাকে বলেছে, দিদি তুমি একটু শাড়ি পরে ভিডিও করো। সত্যি গো, আমি তো শাড়ি পরে ভিডিও আজ পর্যন্ত কোনোদিনও করিনি। অ্যাকচুয়ালি না, শাড়ি পরে ভিডিও করাটা আমার ঠিক একটা মানে আমি জুত করে করতে পারবো না, কারণ আমি তো শাড়ি পরি না অতটা খুব, সেই জন্যই কমফর্ট না বলে আমি কিন্তু করতে পারবো না। কিন্তু তবুও আমি চেষ্টা করব, যেহেতু সাবস্ক্রাইবার বন্ধু আমাকে বলেছে, আমি কিন্তু অবশ্যই করব। অ্যাটলিস্ট একটা ভিডিওতে তো আমি শাড়ি পরে ভিডিও করবই। তাই জন্য বন্ধুটিকে বললাম, হ্যাঁ বন্ধু, আমি অবশ্যই কিন্তু শাড়ি পরে ভিডিও করব, সে যেরকমই হোক। নিজে বলেছে যখন তার কথা তো রাখতেই হবে। তারপরে চলে আসলাম দেখো এই যে ডাল আর পরোটা নিয়ে। যেই ডাল দেখেছে আমার মেয়ে দুটোর নাক কিন্তু উঁচু হয়ে গেছে, বলে মামা একটা ডিম ফ্রাই করে দাও। ডিম ফ্রাই কিন্তু আমি আর করবো না, যেহেতু সকালবেলা একটু দুধ দিয়েছি, দুধের সাথে কিন্তু ডিম ফ্রাইটা এখন দেওয়া যাবে না। আর ভাবছি আজকে একটু ডিম দুপুরেও বানাবো, সকালেও খাবে দুপুরেও খাবে, ওই জন্য ওরাও না খেয়ে সোফার মধ্যে চলে গেল টিভি দেখতে। আমি বললাম ঠিক আছে তোমরা ওখানেই বসে থাকো, আমি এখানে বসে বসে আমারটা খেয়ে নিই। সত্যি গো বন্ধুরা, বাচ্চারা বাড়ি থাকলে না কত যে কাজের চাপ বাড়ে। কাজের চাপ বাড়ার থেকে বড় কথা উল্টোপাল্টা কাজ না বেশি হয়। কখন করব কি করব সেটা বড় কথা না, কি কি কাজ করব সেটাই হলো বড় কথা। আর সেই কাজের কোনো শেষ নেই। এমনিতেই প্রত্যেক গৃহিণীর কাজের কোনো সীমা থাকে না, কিন্তু বাচ্চারা ঘরে থাকলে সেই কাজ আর কোনো সময় শেষ হয় না। একদিক পরিষ্কার করি তো আর একদিক নোংরা হয়, কিছু করার নেই, বাচ্চারা ছোট। ওই জন্য আমি মুখ বুজে তো গেছি, আমি তো করবো না জানি। দেখো খানিকটা চানাচুর নিয়ে এসে কিন্তু তিয়া খাচ্ছে, মানে আমার ছোটো মেয়েটা। খিদে তো পেটের মধ্যে আছে, কিন্তু কিছু করার নেই, ডিমটা এখন আর আমি ভাজবই না তো ভাজবই না। তারপরে এই যে সকালবেলায় কম্বল বালিশ সব ওখানে নিয়ে গেছিলো আমার মেয়ে, সেগুলোকে আবার আমি গুছিয়ে কিন্তু জায়গার জিনিস জায়গায় রাখছি। আজ কয়দিন না আমার কর্তামশাই অফিস যাওয়ার পরে আমি কিন্তু আধা এক ঘন্টা রেস্ট নিই, তারপরে কিন্তু ভিডিও করা শুরু করি। তোমরা নিশ্চয়ই বুঝতেই পেরে যাও, কারণ অন্য অন্য সময় স্কুল খোলা থাকলে আমি ওয়াকিং করতে যাই, যোগা করতে যাই, কিন্তু এই যে স্কুল বন্ধ হওয়ার পরে আমারও কিন্তু রুটিন অনেকটা চেঞ্জ হয়ে গেছে। কিছু করার নেই, সবার সাথে সাথে নিজেকেও কিন্তু একটু রেস্ট দেওয়া উচিত। কেউ কিন্তু দেখার থাকবে না বন্ধুরা, নিজেদের শরীর যদি আমরা নিজেরা ঠিকঠাক না রাখি তাহলে কিন্তু কোনো উপায় নেই। ওই জন্য নিজেদের শরীরটা নিজেকেই ঠিক রাখতে হবে, সেই মতন কাজবাজও করতে হবে, খাওয়া দাওয়াও করতে হবে, আর সবাইকেও দেখতে হবে। ঘর ঝাড়তে ঝাড়তে মনে হলো একটু ঝুলটা ঝেড়ে নিই, যে ঝাড়তে আসলাম দেখলাম বেশ হালকা হালকা ঝুল পড়েছে। সাদা রঙগুলো তোমরা দেখতে পাচ্ছ না, আমি কিন্তু পরিষ্কার দেখতে পাচ্ছি। তা যথারীতি সেগুলো ঝেড়ে নিলাম। সবসময় ঝাড়া হয় না, সবসময় মনেও থাকে না। আমি একটা বড় ঝুল ঝাড়ুন কিনবো কবের থেকে ভাবছি, কিন্তু মনে আর আমার থাকে না, যখন ঝাড় দিতে যাই তখনই ঠিক মনেটা পড়ে।
কিন্তু এটাও সত্যি, আজ কদিন ধরে আমার রুটিনটা চেঞ্জ হয়ে গেছে বলে কাজ করে উঠতে উঠতে কিন্তু বেশ খানিকটা বেলা চলে যাচ্ছে। অন্যান্য সময় মানে যখন মেয়েদের স্কুল ছিল তখন কিন্তু ঠিক একটা দেড়টার মধ্যে, খুব বেশি হলে একটার মধ্যে কিন্তু আমার সমস্ত কাজবাজ করে দেড়টার মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট। কিন্তু এই যে স্কুল ছুটি বলে এই যে রেস্ট নিতে যাচ্ছি, তাতে কিন্তু আমার কাজের বেশ খানিকটা দেরি হয়ে যাচ্ছে। ওই জন্য কথাতে আছে না, আলসি করতে নেই। আলসি হলো জীবনে সবথেকে বড় একটা শত্রু, যাকে আমরা চোখেও দেখতে পারি না, বুঝতেও পারি না, কিন্তু আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে কিন্তু জড়িত আছে। যে একটু আলসেমি করে আমি রেস্ট নিতে যাচ্ছি, সেদিন সেদিন কিন্তু আমার দুপুরবেলা খাবার খেতে খেতে বেশ খানিকটা সময় চলে যাচ্ছে। এই দেখো বন্ধুরা, আমি কিন্তু বেশ খানিকটা সর্ষে বেটে নিয়েছি মিক্সিতে, আর তার সাথে সাথে এই যে অল্প কটা সয়াবিন আমি নুন জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, আজ একটু সয়াবিন দিয়ে লাউ দিয়ে ভাজা ভাজা করবো আর সর্ষে দিয়ে ডিম করব। সর্ষের ডিমটা কিন্তু দারুণ লাগে, আর সয়াবিন লাউটাও কিন্তু খেতে অপূর্ব লাগে। ফ্রিজে মাত্র তিনটে ডিম ছিল, দুপুরবেলা আমাদের জন্য যথেষ্ট। রাতেরটা রাতে আমি চিন্তা করব। সর্ষে ডিমটা শিখেছি আমার মার কাছ থেকে, আমার মা কিন্তু দারুণ বানায়। আর এই লাউ দিয়ে সয়াবিনটা এটা আমার শাশুড়ি মার কাছ থেকে শিখেছি, এটা কিন্তু আমার শাশুড়ি মা দারুণ বানায়। মানে আমরা যদি শেখার চেষ্টা করি কারোর কাছ থেকে কিন্তু আমরা শিখতে পারি, শেখার কিন্তু কোনো শেষ নেই। আর এই দেখো সবার প্রথমে বসিয়ে দিলাম আমি লাউ আর সয়াবিন। এটা কিন্তু খেতে বন্ধুরা দারুণ লাগে। বেশি কিন্তু আমি মশলা অ্যাড করিনি, দেখতেই পেলে। অল্প অল্প করে পেঁয়াজ, এর মধ্যে রসুন নেই, একটু টমেটো, একটু ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, ব্যাস, আর একটু একটা কাঁচা লঙ্কা গোটা। এইভাবেই কিন্তু থাকবে। সামান্য এক ছিটে ফোঁটা কিন্তু আমি জল দেবো, বেশি কিন্তু জল দেবো না। কালকে রাতের থেকে না বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া চলছিল। দেখো বারান্দায় আমি যেই আসলাম কেমনভাবে গাছগুলো নড়ছে, তোমরা নিশ্চয়ই বুঝতেই পেরে যাচ্ছ। আমার মনে হচ্ছে নাসিকে বৃষ্টি হবে। কেন কি শুনছি অন্যান্য স্টেটে টুকটাক করে বৃষ্টি হচ্ছে, তাহলে নাসিক বা কেন বাদ যাবে? ওই জন্য বৃষ্টি বৃষ্টি কিন্তু একটু আবহাওয়া চলছে। চলো গিয়ে ভেতরে গিয়ে দেখাই, ডিম কষাটা কিন্তু আমার হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, সর্ষে দিয়ে ডিম করেছি, তিনটে ডিমের দেখতে যেরকম দারুণ, খেতে কিন্তু অপূর্ব হয়েছে। অনেকটা টাইম হয়ে গেছে, মেয়েদের খেতে দিয়ে দিয়েছি, তারপর কিন্তু আমি স্নান করে চলে এসেছি পুজো দিতে। পুজো দেওয়ার পরে তারপরে আমিও খেয়ে নেব, কেন কি সময়টা অনেকটা হয়ে গেছে। তো আশা রাখছি বন্ধুরা আজকের ব্লগটি অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না। আবার তোমাদের সঙ্গে দেখাবে পরবর্তী ব্লগে, ততক্ষণের জন্য নমস্কার বন্ধুরা, নমস্কার।